ওটাও যেন চার হাজার
আসসালামু আলাইকুম।
ফলোয়ার।
এটা আমরা আছি এখন ভোজন বিলাস রেস্টুরেন্ট। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সাবেক ইসলাম ছাত্র শিবিরের কেন্দ্রীয় সিলেট জেলা উত্তর সভাপতি জনাব আব্দুল হালিম ভাই উপস্থিত, কানাইঘাট উপজেলা যুব যুব বিভাগের সংগ্রামী সভাপতি জনাব মামুন রশিদ মামুন ভাই, শ্রমিক কল্যাণ ফেডারেশন নির্মাণ বিভাগের সেক্রেটারি জনাব ইকবাল ভাই, ইকবাল হোসেন চৌধুরী,
হ্যালো, সালাম আলাইকুম। জি, আমি কানাইঘাট। না তো ইঞ্জেকশন টিনজেকশন দিছে ভালো। আপনি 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 জিজ্ঞেস তারা ওখানে মারবা ইঞ্জেকশন তো চার দিন ইঞ্জেকশন রিজার্ভ হয়ে
শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপজেলা সেক্রেটারি জনাব শিবুল আহমেদ চৌধুরী। আমরা আজকে ওখানে আইসি একটা ভিজিট করাত আইয়া করলাম বলে ভোজন বিলাস রেস্টুরেন্টটা দেখে যায়। খুব ইয়াং চারজন ভাই মিলিয়া প্রতিষ্ঠানটা করছেন। তা প্রতিষ্ঠানটা আমি আপনারা দেখাইবার চেষ্টা করলাম। কেন খানের মানও খুব ভালো, খুব সুন্দর পরিবেশ, আর একেবারে গ্রাম্য পরিবেশে তারা ডিজাইন করছেন। আলাদা টুল আছে, গাছপালাও লাগাইল আছে। বাইরে যেমন চাকচিক্য, ভিতরে তেমন সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। এই প্রচণ্ড রোদের মধ্যে এখানে চতুর্দিকের পাহাড়ি বাতাস, নদীর ধার হিসাবে হওয়ার কারণে বাতাসটা খুব ভালো। মহিলাদের জন্য আলাদা কেবিনের ব্যবস্থা আছে, চেয়ার টেবিলগুলো উন্নত মানের। আপনারা বিশেষ করে কানাইঘাটে আসলে প্রিয় ভাইদের প্রতিষ্ঠানে আসবেন, আপনারা এই জায়গাটা ভিজিট করে যাবেন, এই প্রত্যাশা করি। কানাইঘাটে প্রথম এত সুন্দর এবং আধুনিক মানসম্মত প্রকৃতির ছায়া ঘেরা একটা পরিবেশ তৈরি করেছেন আমাদের প্রিয় ভাইবৃন্দ। নাম দিয়েছেন ভোজন বিলাস রেস্টুরেন্ট। যেভাবে ভোজন বিলাস রেস্টুরেন্ট নাম দিয়েছেন, খানের মান খুব ভালো। আপনারা সবাই আসবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ভালো লাগে, আরাম লাগে।